Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় ভালো আছি। তো আসলে বিগত 1.5 মাস যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি, এই জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। কারণ গ্রামের বাসায় চলে যাওয়ার কারণে আসলে ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। এতে আমার পেজটারও অনেক ক্ষতি হয়েছে, আমার নিজেরও অনেক ক্ষতি। তো যাই হোক, আজ থেকে আর কি নিয়মিত ভিডিও পাবেন আপনারা সবাই, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার্স আছেন সবাই পাবেন। আসলে অনেক দিন যাবৎ রাইড শেয়ার করা হয় না। আজকে রাইড সকাল সকাল বের হয়ে গেলাম। আজকে শুক্রবার 8টা 7 মিনিট এখন। তো আসলে অলরেডি একটা ভাড়া পেয়ে গেছি, কারণ এক ফ্রেন্ডের রিলেটিভ আসতেছে টেকনিক্যাল থেকে। তো মিরপুর 1 থেকে টেকনিক্যাল যাচ্ছি তারে রিসিভ করতে। তারে ওইখান থেকে শাহিন কলেজ, বিএম শাহিন কলেজে নিয়ে যাব। তো আজকে আসলে টার্গেটটা নিয়ে নিছি অলরেডি 2000 টাকা। আজকে 2000 টাকা আমার যেমনি হোক মারতে হবে। 500 টাকা তেল আর বাকিটা মানে যেভাবে হোক আর কি 2000 টাকা আজকে আর কি মারতে হবে। তো আসলে জানি না যে আসলে টার্গেট ফিল আপ হবে কি না। টার্গেটের ফিল আপ না হলে আর এক মনে করেন বিপদে পড়ে যাব। টাকার খুবই প্রয়োজন আসলে। অ্যাটলিস্ট দেখা যাক আজকে টার্গেটটা আসলে কি হয়, কি সমাচার। আমার এই পুরো আজকে টার্গেটের ফুল ভিডিওটা দেখতে আপনারা প্লিজ সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে দেবেন একটা, এটা আপনাদের কাছে আমি আশাবাদী। ভাই আপনি নাকি ভাই? আসসালামু আলাইকুম, আমি রানা। দেখেন তো আমার চিনছেন, আপনার আমি চিনছি।
ও আচ্ছা আচ্ছা, চিনছি। কি অবস্থা দিনকাল?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
না, এই যে আড়াল অবস্থা তো চিনতে পারি না, এই যে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আপনার আমি চিনছি।
হ্যাঁ চিনছি, এখন আমিও চিনছি।
জিল্লুর ফার্মেসি আপনার সঙ্গে আপনার পরিচয় হয়েছিল।
চেনা লোক কি বাকি খায় নাকি?
হ্যাঁ আমি রাইট সাইডই করতেছি।
এখানে কি করা হচ্ছে?
হ্যাঁ এদিক দিয়ে দেন। হয়েছে, ওঠেন।
না ফোন দিলাম সকালে ওরে, তো ফোন রিসিভ করলো না, ঘুমে আছে নাকি। চলে যান ভাই, মনে করেন এমনিতে আমার দেন, আর দেরি করার সময় না, আপনি যান, পরে বাইরে হয়ে ফোন দিয়েন, সমস্যা নেই। আচ্ছা যান। আসলে মূলত যে ভাইরাটারে নিয়ে আসলাম, আসলে পরীক্ষার হল আর কি অনেক মানে ভুল বোঝাবুঝিতে একবার বলছে বিএম কলেজে, আর একবার বলছে এই কলেজে। তো আসলে এই কলেজে বলার কারণে মনে করেন একটা সময় সিভিল এজেন্সির কলেজের মানে প্রবলেম হয়ে গেছে। একবার এখানে নিয়ে আসছি, আবার ওইখান থেকে আবার বিএফ কলেজে যাইছি, এই যাওয়া আসাতেই একটা প্রবলেম হয়ে গেছে, যার জন্য আজকে লেট হয়ে গেল। তো এক ভাইয়ারে উঠায় নিলাম আসলে ফুলবাড়িয়া, গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের সামনে। ভাইয়া খুচরা হবে না ভাই? আমি তো তেল উঠাইছি, তেল উঠায় তো দেখেন না যদি না থাকে। আচ্ছা, এখন খুচরা যে কই পাবো? এটা আগে পড়েন, পড়ে ওঠেন ভাই, থাকেন যাই। জি ভাই, হ্যাঁ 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 পেজ আছে ভাই। কি চাচ্ছেন কিছু? ঠিক আছে ভাইয়া, thank you. হ্যাঁ হ্যাঁ ভাইয়া, সাপড়া মসজিদে গিয়ে আর একটা ফোন দিয়ে নিব নে তাইলে। বসুন্ধরা।
ভাইয়া ভাড়াটা একটু বাড়াই দিয়েন ভাইয়া, নাহলে পুরো লস হয়ে যাবে। ভাই এত কথা না বলে যে নোভা এই যে ইয়াটার নামটা বললে তাও হইতো, টাওয়ারটার নাম কথা বললে তাও হইতো। ঠিক আছে ভাইয়া, thank you. না না ভাইয়া আপনি না, না না ঠিক আছে, মুরব্বী মানুষ তো কিছু করার নাই, ঠিক আছে সমস্যা।
300 টাকা বেশি, 250 টাকা যাবেন না?
ভাই 250 টাকা ভাড়া লস হয়ে যাবে, 80 টাকা দিয়েন ভাইয়া, শুনেন
250 টাকা যাবেন?
লস হয়ে যাবে ভাইয়া, 20 টাকা দিয়েন আইন, 20 টাকা দিয়েন আইন
250 টাকা দেবো।
ভাইয়া, 20 টাকা বাড়াই চাইছি ভাইয়া।
আমি আসা যাওয়া করি,
না যাইতে পারেন ঠিক আছে, 20 টাকা একটু বাড়াই দিয়েন, নেন
আমি 250 টাকা দিয়ে 250 টাকা আসা যাওয়া করি।
ঠিক আছে নেন। আরে ভাই 20 টাকা আপনার মন চাইলে দিয়েন।
আমি 250 টাকা দিয়ে আসা যাওয়া করি ভাই।
আচ্ছা নেন নেন আসেন।
নেটের লাইনটা লাগাও, নেটের লাইনটা লাগাও তাড়াতাড়ি। হয়ে গেল।
ইয়া ঢাকা মেডিকেল
কত?
250 ভাই ওঠেন। হয়নি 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 হয়নি, ঢাকা মেডিকেল গেলাম। খুচরা যে আছে কিনা আল্লাহ জানে। ঠিক আছে ভাইয়া, thank you.
20 টাকা ইয়ে দেন, 30 টাকা।
30 টাকা
ঠিক আছে।
ঠিক আছে ভাই।